হো গিয়া? <laughs> তো এই যে গাড়ি, তো আমি হচ্ছে ফ্রন্ট সিটটা নিয়েছি, মানে সামনের, যার কারণে 600 আফগানি, যেটা বাংলাদেশি টাকায় হবে আপনার হচ্ছে 1000। তো এখান থেকে বামিয়ান হচ্ছে আপনার 180 কিলোমিটার। তো পুরো এই জায়গাটা হচ্ছে বামিয়ান। এই যে ট্যাক্সিগুলো যায়, ট্যাক্সিগুলো দেখছেন, এগুলোর ভাড়া কিন্তু একটু বেশি। তো এখানে আপনার এই গাড়িগুলোও যায়, এই যে হাইসগুলো যায়, এগুলো হচ্ছে আপনার 300, 250 আফগানি এরকম ভাড়া। তো আমি যেহেতু ব্লগিং করব, ভিডিও করব, তো আমার জন্য হচ্ছে ট্যাক্সি ভালো হবে, যার কারণে 600 আফগানিতে আমরা সেই ট্যাক্সি নিলাম এবং শেয়ারিং লোকালদের সাথেই। তো আপনারা আসলে এই গাড়িতেও যাইতে পারেন। তো এই যে দেখুন সব কি হলে, তো এখানকার মানুষ সব ফার্সি ভাষায় কথা বলছে, যার কারণে আমার উর্দু ভাষা এরা বোঝে না। ঠিক সকাল 10টার সময় রওনা হলাম বামিয়ানের উদ্দেশ্যে, যে আর একটা প্রদেশ, এবং সময় লাগবে 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা।